একটা নিউজ পেপারে বিজ্ঞাপন এসেছে যে বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ওনারা যে Agartala থেকে রেল যোগে যাতায়াত করে, কিন্তু সেটা আমি সঠিক জানি না। কিন্তু যদি কোনো টিচার এই ধরনের মানসিকতা নিয়ে আসেন, তাহলে আপনার যেখানে আপনার স্থান সেই জায়গায় আপনি চলে যান। কারণ আমাদের ধলাই জেলা এখন কিন্তু সেই পিছিয়ে নেই। আমাদের ধলাই জেলার প্রতি আমাদের রাজ্য সরকার এবং আমাদের যিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, উনি যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন এবং পর্যাপ্ত পরিমাণ শিক্ষক দেবেন আমাদের ধলাই জেলায়, সেটাও উনি আমি একদিন ওনার সঙ্গে দেখা করেছিলাম, উনি আমাকে সে কথাও বলেছে। তো সেই জায়গায় আমাদের এই আমবাসার যে model English medium school, সেটা একটা বিদ্যাজ্যোতি স্কুল, সেখানে আমাদের ধলাই জেলাবাসী সহ আমাদের আমবাসাবাসী সবাই স্কুলের দিকে তাকিয়ে আছে, স্কুলের যাতে পড়াশোনার গুণগত মান আরও ভালো হয়, সেই জন্য যদি এই ধরনের কোনো শিক্ষক বা শিক্ষিকা সেই মানসিকতা নিয়ে থাকেন, তাহলে সেই জায়গা থেকে বেরিয়ে এসে আপনারা অন্তত সেই বিদ্যালয়টার দিকে নজর দিন। আমার যিনি